রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজার। যেটা দেখা যাচ্ছে সেটা একটি কৃত্রিম ঝর্ণা, রেডিয়েন্ট ফিশের বাহিরের চিত্র। রেডিয়েন্ট ফিশ একটি জীবন্ত মাছের অ্যাকুরিয়াম, অর্থাৎ কৃত্রিম মাছ নয়, বাস্তব মাছ এবং সামুদ্রিক প্রাণী দেখানোর স্থান। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মূলত বাংলাদেশের এক আন্তর্জাতিক মানের সি অ্যাকুরিয়াম হিসেবে পরিচিত, যেখানে সমুদ্র এবং মিঠা পানির নানা প্রজাতির মাছ ও জলজ প্রাণী রাখা হয়েছে দর্শনার্থীদের দেখার জন্য। এটি শুধুমাত্র বিনোদন নয়, মেরিন বায়োডাইভার্সিটি, শিক্ষাগত উদ্দেশ্য এবং জনসাধারণকে সমুদ্র বিজ্ঞান সম্পর্কে জানানো, এগুলো ক্ষেত্রে কাজ করছে বলে দাবি করা হয়। সামুদ্রিক মাছ ও প্রাণীর 140+ প্রজাতি বলে সংবাদে বলা হয়েছে। অর্থাৎ এই অ্যাকুরিয়ামে অথবা সামুদ্রিক যে মাছগুলো থাকে তার মধ্যে প্রায় 140+ প্রজাতি আছে। এছাড়া মিঠা পানির মাছ ও এমন প্রজাতি আছে যেগুলো মিঠা ও নোনা পানির মিশ্র পরিবেশে থাকতে পারে। মাছগুলো দেখতে বেশ সুন্দর। যদিও আমি সবগুলোর ছবি ভিডিও নিতে পারিনি, কারণ উপভোগ করছিলাম। চোখে দেখা আর ভিডিওতে ধারণ করা এক নয়। এই প্রদর্শনীতে আছে হাঙ্গর, জেলিফিশ, কাঁকড়া, শামুক, পাঙ্গাস, ইলিশ এবং বিভিন্ন শৈল ও প্রবাল ইত্যাদি। ধন্যবাদ।